নমস্কার। পঁচিশে বৈশাখে স্বরচিত কবিতায় আমার শ্রদ্ধার্ঘ্য। কবিতা আমার রবি। জোড়াসাঁকোয় ঘুম ভাঙা ভোর, সঞ্চয়িতা গীত বিতানের ডাক, হৃদয়ে মননে শব্দের গভীরে আছো তুমি পঁচিশে বৈশাখ। রবি ঠাকুর নামেই জাগে স্মৃতি, প্রতিটি বছরের এই দিনে জেগে ওঠে আমাদের প্রিয় রবি। ছোট্ট এক ছেলে চুপ করে বসে আছে জানালার ধারে, চোখ তার পুকুরের জলে আর বটগাছের শান্ত ছায়ায়। সে জানে না তার এই নিঃশব্দে বসে থাকাই একদিন হয়ে উঠবে কাব্যের বীজ। জল পড়ে পাতা নড়ে, এই সহজ ছন্দে গেঁথে যাবে বিশ্বজয়ীর সুর। সে সুরে ভাসবে মানুষ, হৃদয় মন সভ্যতার অনুভব, আলোক ছায়ার মিশ্র সুরভিতে। রবি, তুমি অন্তরের নিবিড় কোণে, দুঃখে আশ্রয়, সুখে উচ্ছ্বাস, বিষাদে সাহস, ভালোবাসায় ভাষা। তোমার শব্দে জাগে প্রাণ, তোমার সুরে গেয়ে ওঠে গান, তোমার গল্পে তোমার কবিতায় আমার ভাষা খুঁজে পায় সম্মান। তোমার কলমেই বিশ্বমঞ্চে মাথা তোলে বাংলা, তোমার ছন্দেই বাজে আমার হৃদয়ের আনন্দ গান। তোমার বাণী, তোমার সুর আমার প্রতিটি নিঃশ্বাসে তোমাকে ছুঁয়ে থাকে। এই শান্ত সকালে, এই পঁচিশে বৈশাখের ঘুম জড়ানো ভোরে, তোমার জোড়া সাঁকো ডাকে আমাদের বারবার। আমরা শুনি ভালোবাসার এক অপার ধ্বনি, এই নীরব আনন্দ ধারায় তুমি আছো সর্বক্ষণই।